সংস্কার কার্যক্রম অনেক কিছু বাস্তবায়িত হয়েছে, কিন্তু আমরা যে সকল জায়গায় আর কি বেশি ফোকাস করি বা প্রত্যাশা করেছিলাম এই সরকার বাস্তবায়ন করবে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ধীরগতি এবং অনেক জায়গায় হয়তো সরকার এখনো পর্যন্ত সেভাবে সেটি আমলে নিয়েছে কিনা আমরা জানি না। তো সবকিছু মিলে আমরা মনে করি যে কিছু কিছু জায়গায় বেশ ভালো সংস্কার হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় আসলে সংস্কার সেভাবে হয়নি। তার মধ্যে আমি উল্লেখযোগ্যভাবে বলতে চাই যে সর্বপ্রথম এই সরকারের দায়িত্ব ছিল আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করা এবং যেহেতু ছাত্র জনতা রক্ত দিয়েছে, রক্ত দেওয়ার মাধ্যমে কিন্তু তারা লাল কার্ড দেখিয়েছে বা লাল কালি প্রদর্শন করেছে। এর মাধ্যমে কিন্তু আসলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ 5 আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। তো অফিসিয়ালি স্টেটমেন্ট এখনো সরকারের কাছ থেকে কেন আসছে না সেটা আমরা জানি না। আওয়ামী লীগ নিষিদ্ধে আসলে বিভিন্ন রাজনৈতিক দল হয়তো তাদের জায়গা থেকে মনে করছে যে আওয়ামী লীগ যেহেতু এখন দুর্বল অবস্থায় আছে, তারা যদি নির্বাচনে অংশ নেয়ও তাদের আসলে জনগণের যে ম্যান্ডেট সেটি তারা পাবে না। তো সেক্ষেত্রে একটি দুর্বল প্রতিপক্ষ থাকা অবশ্যই তাদের সবার জন্য সুখকর হবে। তো সেই জায়গা থেকে হয়তো রাজনৈতিক দলগুলো মনে করছে না, এটি আমার একান্ত ব্যক্তিগত ধারণা। এবং বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি যে রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্ব আনা হচ্ছে সামনে এবং সেখানে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো সরকারের বাইরে তারা কর্মকাণ্ড পরিচালনা করে এবং তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রভাবক, তারাও হয়তো সেখানে জড়িত। আমরা বিগত বেশ কয়েকদিন আমরা এগুলো লক্ষ্য করেছি মিডিয়াতে এবং সরকারি পলিসির জায়গাতেও তারা নাক গলানোর চেষ্টা করেছেন। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটি আসলে জনগণের রায় এবং যদি এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যেতে পারে তবে এই সরকারের একটি অন্যতম সফলতা হিসেবে বিবেচিত হবে।